হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু। কোথায় যাচ্ছি সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমাদের যাওয়ার জন্য টোটো চলে এসছে, তো আমরা এক এক করে সবাই টোটোতে উঠে পড়লাম। প্রথমে উঠলো আমার জেঠিমা, মানে আমার বড় মা। এটা হলো আমার দাদার মেয়ে কিউট প্রিয়াঙ্কা। ঘুরতে কিন্তু সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে ঘুরতে। আর দুপুরবেলা বেরিয়েছিলাম আর দোকানটা দেখছিলাম খুব সুন্দর কুর্তি, বলছিলাম আসার পথে কিছু কিনবো। তো এই যে আমার কিউট মেয়ে, মা ছিল, বড় মা ছিল, আমার একটা বৌদি ছিল আর আমার দাদার মেয়ে ছিল। তো দাদার মেয়েকে সবার প্রথমেই বলে দিয়েছি এটা আমার দাদার মেয়ে প্রিয়াঙ্কা। তো সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো বড় মা বলছিল এটা হলো কৃত্তিবাস ওঝার বাড়ি। তো সেখানে গেলাম, দেখলাম কত সুন্দর একটা জায়গা, তো প্রণাম করলাম। ওখানটা গিয়ে মনের ভিতর একটা শান্তি পেলাম। খুব সুন্দর জায়গা, সবাই যদি যেতে চাও যেতে পারো, খুব সুন্দর জায়গা। জায়গাটা হলো শান্তিপুর ফুলিয়া, খুবই সুন্দর জায়গা। এই যে ডগিটা, আমি দাঁড়িয়েছিলাম, হট করে কোথার থেকে এসে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লো। তারপরে আমি বসে একটু আদর করে দিচ্ছিলাম। সত্যি কথা বলতে এত ভালো লাগছিল, আর মানুষের থেকে এরাই সব থেকে ভালো। এত ভালো লাগছিল আমার, মানে এত কিউট বলে বোঝাতে পারবো না। আর বড় মা কৃত্তিবাস ওঝার গল্প করতে করতে যাচ্ছিলো, এখানে নাকি উনি থাকতেন। আর এই যে একটা পাতকুয়ো দেখা যাচ্ছে, এখানে উনি স্নান করতেন। গল্প শুনতে তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগছিল। গল্প শুনতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। গল্প শুনতে শুনতে যাচ্ছিলাম আর খুব ভালো লাগছিল। যেখানে যাওয়ার সেখানে আমরা চলে এসেছি। তো গঙ্গা মাতার কাছে এত সুন্দর লাগছিল কি বলবো বোঝাতে পারবো না। তোমরাও দেখে নাও কত সুন্দর। দেখে আর থামতে পারলাম না, মানে নিজেকে রাখতে পারলাম না, নিচেই নেমে গেলাম। ভাবছি কখন স্নান করব। বড়দের কাছে শুনেছি গঙ্গা মার কাছে গেলে প্রণাম করে কিছু দিতে হয়, তো আমি প্রণাম করে মাকে কিছু টাকা দিলাম, তারপরে স্নান করতে বসে পড়লাম। আমার মেয়ে তো খুব মজা করছিল, কারণ ও প্রথমবার এই যে এইভাবে স্নান করছে। ও মানে ঘরেই স্নান করে, বাইরে কখনো স্নান করেনি, আর নদীতে হোক আর পুকুরে হোক। আর এটা তো গঙ্গা মা, ওর কাছেই প্রথমবার, তো খুব মজা করছিল আর আমিও ওর সঙ্গে খুব মজা করছিলাম।
আমি ভাবছিলাম যে একটু দূরে গিয়ে স্নান করি, তো আমাকে বারণ করেছিল না দূরে যেতে হবে না, দেখো মানে দূরে গিয়ে মানে কোনো লোকই স্নান করছে না, সবাই পাড়ে পাড়ে বসে বসে স্নান করছে। তো আমাকে যেতে দিল না, আমি বসে বসে স্নান করছিলাম। মানে আমার ইচ্ছে ছিল একটু দূরে যাই। সবাই পাড়ে বসে স্নান করছে, কেউ দূরে যায়নি, বলছিল দূরে যেতে হবে না। তো আমার স্নান করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ড্রেস চেঞ্জ করার পরে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম। এই যে ঠাকুমাটাকে দেখছিলাম যে উনিও স্নান করতে নিচেই যাচ্ছে। আমার মেয়ের খাবার খাওয়ার বায়না শুরু। তারপরে গেলাম একটা ঠাম্মার কাছে, ওখানে উনি সবাইকে তিলক পরিয়ে দেয়, গঙ্গা মা আছে ওখানে, প্রণাম করলাম গঙ্গা মাকে, তারপরে তিলক পরে নিলাম কপালে। আমার মেয়েকে বললাম বাবা একটু কপালে ফোঁটা নাও, তো বললো না নেবো না। আমি জোর করে ওনাকে মানে ওনার কাছে দিলাম মেয়েকে, তারপরে পরিয়ে দিল। তারপর বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম।
আমরা বাড়ি পৌঁছে গেলাম, পৌঁছে দেখলাম দাদা তাঁত বুনছে। আমাদের বড় মাদের অনেক বড় তাঁতের কারখানা আছে, ওখানে অনেক ধরনের অনেক ডিজাইন শাড়ি তৈরি হয়, তাঁতেরই শাড়ি হয়, তো খুব সুন্দর, তাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। কারো যদি শাড়ি লাগে তাহলে আমাকে বলতে পারো, আমি এনে দিতে পারি। ঢাকায় জামদানি শাড়ি, তাঁত শাড়ি হোক, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি পাওয়া যায়। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ডিজাইনটা কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, খুব ভালো লাগছিল ডিজাইনটা দেখতে, কিন্তু আওয়াজটা খুব জোরে হয় আর আওয়াজটা কানে লাগে। আর যারা মানে এই কাজগুলো করে তাদের সয়ে গেছে, আমার তো মাথা যন্ত্রণা করে। বাট আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। Tata, bye bye.